Hello everyone, this is Maruf, welcome to my another video. তো আজকে আমরা যাচ্ছি অ্যাডামস পার্কে, যেটা কিন্তু হচ্ছে এই নদীরই ওপার। এখন আমি আছি 30 গোডাউন এবং 30 গোডাউন থেকে অ্যাডামস পার্ক যাবো, যেখানে কিন্তু হচ্ছে চোন প্রতি 40 টাকা করে ভাড়া। এখন আমরা ট্রলারে উঠে পড়ছি এবং আমার সাথে যাচ্ছে আমার এই দুই ভাই। আমরা 30 গোডাউনটাও ভিজিট করবো, কিন্তু তার আগে আমরা অ্যাডামস পার্কটা ভিজিট করে আসবো। তো চলেন, অবশ্যই আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন অ্যাডামস পার্কের দিকে যাওয়া যাক। তো গাইস, অ্যাডামস পার্ক চলে এসেছি। এখন এখান থেকে ভিতরে যাওয়ার পালা। এখানে কিন্তু টিকিট মূল্য 30 টাকা করে। তো 30 টাকা করে টিকিট কাটার পর এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি এবং চলেন দেখি এটার ভিতরে কি কি আছে। তো গাইস, আমরা কিন্তু যে টাকা দিয়ে টমেটো দেখতে এসেছি, টমেটো নষ্ট। তোমার ইন্ট্রো দাও।
কি দিব আমি?
এই নষ্ট, তোমারও কথা এক নষ্ট,
হ্যাঁ, নষ্ট তো।
নষ্ট টমেটো। হ্যাঁ, নষ্ট টমেটো।
30 টাকার টিকিটে নষ্ট টমেটো পেলাম।
আল্লাহ। ও, এই যে কুমার গাছ আছে, কুমার গাছ।
তো দেখতে পাচ্ছেন এখানে কুমার গাছ আছে, কৃষিকাজ হচ্ছে এখানে, গার্ডেনের নামে কৃষিকাজ হচ্ছে এখানে, বিনা
ও ইয়া ইয়া ইয়া,
এই জায়গা জায়গা এই যে আম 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 দেখো, আম দেখো, এই যে আম।
টাকা দিয়ে তারপর ব্যবসা হচ্ছে এখানে।
ঠিক আছে, আম গাছ মানা যায়।
এই যে এখানে রসালো আম আছে,
এ জায়গায়ও তোমার ডাবের নেশা যায় না।
এই দেখো ডাব, বড় বড় ডাব, কচি কচি ডাব।
হ্যাঁ,
অ্যাডামস পার্কে আপনার কেমন লাগছে?
খুবই বাজে অবস্থা। 30 টাকার 10 টাকা উসুলায় না। এই জায়গা দেখার মতন কিছুই নেই। একটা আছে ঝর্ণা, এই তাছাড়া কিছুই দেখার নাই। তুমি ও অবশ্যই আসে, কেন আসে না?
গালি কি আসে? গালি আসে?
বাঙালি মানুষ গালি তো আসবেই।
হ্যাঁ, রমাদান শেষ।
রমাদান শেষ, এখন একটু মন করলে গালি দেওয়া যেতে পারে।
হ্যাঁ,
যাই হোক, টুট টুট লাগাই দিও। তো অনেস্ট যদি রিভিউ দেয় তাহলে এই পার্কে দেবো 100-তে হয়েছে 10। তোমার কোনো জায়গায় আছে?
কি কি পায়জামা করলে নিচে টাকা।
এই জায়গায় তোমার আর তো যাই হোক, এ জায়গা দেখার মতন কিছুই নেই। ওই জায়গাতে ট্রলার ভাড়া দিয়ে এলো। তারপরে এই জায়গায় এসে আবার পার্কে নিয়েছে 30 টাকা, মানে ব্যবসার উপরে লাল বাতি লাগাই দেস। এবার যাওয়ার সময় আবার 40 টাকা।
মোটমাট 120, এই না একজনের ইতে 30 30 60 আর 40 কত?
হ্যাঁ
100 টাকা একজনের শেষ। তো কি ডায়াবেটিক্সের
না, হ্যাঁ 40 টাকা না, 40 40 80 আর 30 110 টাকা।
একজনের।
হ্যাঁ, একজনের 110 টাকা পড়ে গেছে।
ও আমার ডায়াবেটিক্স রুগী আমরা, তাই এসেছি হাঁটতে এখানে।
হ্যাঁ
আমাদের ডায়াবেটিক্স বহুমূত্র যেটাকে বলে।
হ্যাঁ, গায়া। যাই হোক, এখানে আমরা এসে যাইয়া কি দেখতে পাচ্ছি, নষ্ট টমেটো ক্ষেত আর কি যেন কয় ওটা, যাও গাছ।
যাও গাছ আছে।
জয় ভাই কয় আবার যাও গাছ আছে। যাও গাছ কয় কোনটার ভাইয়া? এইটার যাও গাছ। ও এইটা নাকি যাও গাছ, আমি জানতাম না।
এবার সাড়ে বুম হয় না
এই জায়গায় বসার মতন প্লেস আছে, আমি তো দেখতে আসি না।
আর ওদিকে পার্কে গেছে না।
যাই হোক, এইটা আমি এবারে ভাবছিলাম Adam's park যেন কি একটা, বাট আমি আইনি কোনো সময়, বুঝছো, এর জন্য আমার অনেক ইয়ে আসলে, কিন্তু আইয়ে যা দেখলাম এতে আমার নেক্সট টাইম আর আসার কোনো মুড নেই।
লঞ্চ ঘাট যাই, লঞ্চ ঘাট
আপনারা যদি গার্লফ্রেন্ড লইয়ে আসতেছেন তাহলে ভুলেও আসছেন না, কোনো ব্যবস্থা নাই আপনাদের জন্য। তো এটা আপনি যাদের গার্লফ্রেন্ড আছে তারা ইগনোর করুন ব্যাপারটা। এখানে আছে একটা যে পুকুর, যেটা আপনারা এসে গোসল করতে পারেন।
সাগর, সাগর বলে এটাকে। এখানে হাঙ্গর মাছ টাছ আছে।
ও এখানে আছে আম বাগান। ঢুকছি 10 মিনিট আগে, বাইরে গেলাম 10 মিনিট পর। 10 মিনিটের মধ্যে দেখা পার্ক দেখা কমপ্লিট। এখন আমাদের বের হওয়ার পালা। অনলি ও এইদিক, এদিক থেকে বের হওয়ার পথ। ও পুলিশের দাঁড়িয়ে দিকে কত 10 মিনিটের মধ্যে বের হয়ে গেলাম পার্ক থেকে। তাই বুঝতে পারছেন আশা করি যে এখানে কত সুন্দর সুন্দর প্লেস আছে। যে 10 মিনিট আমাদের কমপ্লিট হয়ে গেছে ভ্রমণ। তো এখন আমাদের এখান থেকে বের হইতে হইবে। তো দেখি কোথায় যাওয়া যায়।
তো গাইস, আরেকটা আশ্চর্যের কথা হচ্ছে এই পার্কের চারদিকেই কিন্তু পানি। সোজা কথায় এই পার্কটি কিন্তু একটা দ্বীপের মতো জায়গায় অবস্থিত। এখানে কিন্তু একটা দ্বীপ করে সেটার ভিতরে এখানে পার্কটা করা হয়েছে। তো যাই হোক, এইটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়। পার্কটা অতটা মানে মনোরম ছিল না, তো এইটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়। আপনারা এখানে আসলে ট্রলারে ভ্রমণ করে আসতে পারবেন, এই করবেন, এনজয় করতে পারবেন মোটামুটি। এখন আমরা যাবো এখান থেকে মুক্তিযোদ্ধা পার্কে। তো চলেন মুক্তিযোদ্ধা পার্কে যাওয়া যাক। এবং আকাশের দিক তাকিয়ে দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু অনেক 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 সুন্দর লাগতেছে। একটা হচ্ছে শেষ বিকালের আকাশ, তাই অনেক সুন্দর লাগতেছে। তো চলেন আমরা মুক্তিযোদ্ধা পার্কের দিকে যাই।
এখন আমরা চলে এসেছি গাইস মুক্তিযোদ্ধা পার্কে। তো আজকে বরিশালে কি সব পার্ক ঘোরার আপনার ইচ্ছা? ভাই বলেন কিছু।
ভাই কথা বলার মুডে নেই, কথা বলার মুডই নেই।
হ্যাঁ? কথা বলার মনে নাই কে মাইয়ে দেওয়া নাই তুমি না?
এই দেখ
আরে ছি, আমার
যা দেখি সব মেকআপ, হেডা মারা মেকআপ।
না। এখন মুক্তিযোদ্ধা পার্ক থেকে বের হইয়া এখন যাবো আবার কোথায়? না, ও লঞ্চ ঘাটের উদ্দেশ্যে যাইতেছি।
তো গাইস লঞ্চ ঘাটে ঢোকার কারোই মুড নেই, যার জন্য আমরা পাশ দিয়ে দেখেই চলে যাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার লঞ্চ ঘাট নিয়ে একটা blog ভিডিও করা আছে, সেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা এখন আছি 30 গোডাউনে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঈদ উপলক্ষে একদম মানুষের ঢল নেমে গেছে, অনেক অনেক মানুষ আসছে। তো গাইস আমরা এখন চলে এসেছি বরিশাল চৌমাথায় এবং এখান থেকে আমরা চা অর্ডার করছি। এটা হচ্ছে মালাই চা, যার প্রতি কাপ নিচে কিন্তু 60 টাকা করে।
হরলিক্স বানাইছে, হরলিক্সের ভিতরে শর্ট দিয়ে দিই। এটাকে বলে এখানে মালাই, চৌমাথার বিখ্যাত মালাই চা, যেটাকে হরলিক্স আর শুধুই দিয়ে বানানো হয়। যা কয় টাকা করে?
60।
60 টাকা।
চিয়ার্স।
তারপর আমরা চলে আসলাম বরিশাল লেকের পশ্চিম উত্তর সাইডে, যেখানে আমরা চিকেন চাপ খাওয়ার জন্য আসছি। আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।